একটি চুরির ঘটনার অভিযোগ পাওয়ার পর তদন্তে নেমে তিন অভিযুক্তকে গ্রেফতারের পাশাপাশি চুরি যাওয়া নানান সামগ্রী উদ্ধার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার পুলিশ। জানা গিয়েছে, মাটিগাড়ার একটি ডেয়ারি ফার্ম থেকে কপার পাইপ, মিল্ক can তার চুরির অভিযোগে তিনজনকে গ্রেফতার করেছে মাটিগাড়া থানার অ্যান্টি ক্রাইম উইং। পুলিশ জানিয়েছে, বুধবার ওই ডেয়ারির তরফ থেকে এই চুরির বিষয়ে মাটিগাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়। এরপর তদন্তে নেমে মাটিগাড়া থানার পুলিশ সত্যম রায় নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। বৃহস্পতিবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে নিজেদের হেফাজতে নেয় পুলিশ। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করে বৃহস্পতিবার রাতে রণজয় এবং জ্যোতিষ নামে আরও দুজনকে গ্রেফতার করে মাটিগাড়া থানার অ্যান্টি ক্রাইম উইং। তাদের হেফাজত থেকে চুরি যাওয়া নানান সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। ধৃতদের শুক্রবার শিলিগুড়ি আদালতে তোলা হবে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla. কি চিন্তায় ঘুম আসছে না? এবার চিন্তার দিন শেষ। আধুনিক নিখুঁত জ্যোতিষ বিচারে বাংলায় এক নম্বর। বিদ্যা, বিবাহ, ব্যবসা, মামলা, প্রেম, দাম্পত্য সমস্যা, বাস্তু সমস্যা সহ যে কোনো সমস্যার স্থায়ী ও নিশ্চিত সমাধানের জন্য এখনই ফোন করুন ডক্টরেট প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. বাক সিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী, যাহা বলেন তাহাই ফলে। জন্মছক বিচার ও জটক বিচার করা হয়। সঠিক রত্ন, রুদ্রাক্ষ ও কবচ দ্বারা গ্রহপীড়াও দমন করা হয়। যে কোনো সমস্যার সমাধানে বা সহায়তা পেতে কল করুন eight triple seven two four nine one zero seven নম্বরে।